বিএনপি ভোট বর্জনের আহ্বানকে দলের নেতা কর্মীরাই প্রত্যাখ্যান করে ইলেকশন করেছে অনেকে, এবং এই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আসলে বিএনপির রাজনৈতিক সিদ্ধান্ত এখন উদ্ভট গাল গল্পে পরিণত হয়েছে। দলে কেউ কারো কথা শোনে না, কেউ কাউকে মানে না। আমাদের নেত্রী স্থানীয় সরকার ব্যবস্থাকে উন্নত করেছেন, শক্তিশালী করেছে। গ্রামীণ অর্থনীতি অতীতের তুলনায় আরো গতিশীল, সমৃদ্ধ হয়েছে। গ্রামগুলোকে বাংলাদেশে এখন শহর মনে হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকারের সময় স্থানীয় নির্বাচনগুলো সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে যে রুটিন ওয়ার্ক, সময় মতো নির্বাচন, এত বিরোধিতা, এত ষড়যন্ত্রের মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে নির্বাচনের ধারাবাহিকতা বাস্তবে বজায় রেখেছে। জাতীয় নির্বাচনও তেমনি, স্থানীয় সরকার নির্বাচনেও আমরা সেটাই দেখলাম। ভুল আর ব্যর্থতা চোরাবালিতে আটকে বিএনপি কোনো কিছু আদায় করতে পারবে না। তারা মুখে চৌকস কথার ফুলঝুরি ছড়ালে ভেতরে ভেতরে চরম হতাশা তাদের নেতাদের আচ্ছন্ন করেছে। হাস্যকর কথা বলে চেষ্টা করছে চাঙ্গা করার জন্য, কিন্তু হালে পানি পাচ্ছে। যতদিন সুষ্ঠু গণতান্ত্রিক ধারা, ইতিবাচক রাজনীতি ফিরে না আসবে, ততদিন তারা আরো জনবিচ্ছিন্ন হবে।
দেশে প্রথমবারের মতো প্রকাশ করা হয়েছে পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স। এর সূচক অনুযায়ী চলমান ভূরাজনৈতিক দ্বন্দ্বে সৃষ্ট মূল্যস্ফীতির চাপ অনিশ্চয়তার মুখেও স্থিতিশীলতা দেখিয়ে সম্প্রসারণের পথে আছে বাংলাদেশের অর্থনীতি। শিল্প উদ্যোক্তাদের সংগঠন Metropolitan Chamber of Commerce and Industry ও গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জ যৌথভাবে এ সূচক প্রকাশ করেছে। আমাদের নেত্রীর সুযোগ্য নেতৃত্বে দেশের অর্থনীতি আইএমএফ এর যে মূল্যায়ন, সেই মূল্যায়নও অর্থনীতি স্থিতিশীল রয়েছে এবং আমরা আইএমএফ এর আরও সহযোগিতা পাওয়ার মতো শক্ত অবস্থানে, স্থিতিশীল অবস্থানে আছে বাংলাদেশের অর্থনীতি। মূল্যস্ফীতি নিয়ে আমরা অনেকটা সফল। বিএনপি যখন ক্ষমতায় ছিল, প্রতিদিন হু হু করে দ্রব্যমূল্যের দাম বাড়ত, তারা কখনো নিয়ন্ত্রণে আনতে পারে না। আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, সফলতা আসবে, কারণ উদ্যোগটা আন্তরিক। শেখ হাসিনার উদ্যোগে সততা আছে, আন্তরিকতা আছে, সেজন্য আমরা সফলতাও আশা করতে পারি। আজকে আমরা আগামী 17 মে বঙ্গবন্ধু কন্যা আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এই দিবসটি উদযাপনের জন্য আমরা যথাযথ কর্মসূচি হাতে নিয়েছি। আমি আমাদের dhaka মহানগর এবং সহযোগী সংগঠনগুলোকে তাদের কেন্দ্রীয় কর্মসূচির অনুসরণে নেত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে কর্মসূচি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচি সকল মহানগর, জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন পর্যন্ত এই স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক এই দিবসটি আমরা পালন করব। কারণ শেখ হাসিনা না এলে বাংলাদেশে আজ গণতন্ত্র থাকতো না। শেখ হাসিনা না এলে মুক্তিযুদ্ধের মূল্যবোধ বিপন্ন হতো, যুদ্ধাপরাধীদের বিচার, বঙ্গবন্ধু হত্যার বিচার কোনোদিনও হতো না। শেখ হাসিনা না এলে পদ্মা সেতু হতো, মেট্রো রেল হতো না, এলিভেটেড এক্সপ্রেসওয়ে হতো না। বাংলাদেশে 23টি ফ্লাইওভার, 13টি আন্ডারপাস, এগুলো হতো না। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সমাপ্তির পথে, এটা হতো না। মাতার বাড়ি হতো না। আজকে বাংলাদেশ স্যাটেলাইট, আজকে মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট পৌঁছে গেছে। এটা শেখ হাসিনা সরকার এবং বঙ্গবন্ধু কন্যার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়ের সাফল্য এবং কৃতিত্বের সোনালী ফসল। আজকে আমাদের বাইরের খেলা দেখতে স্যাটেলাইট ভাড়া করতে হবে। আমরা এখন নিজেদের স্যাটেলাইটে বাইরের আমরা এন্টারটেইনমেন্ট, স্পোর্টস, স্পোর্টিং অ্যাক্টিভিটিস সব কিছু আমরা দেখতে পাই।